নির্বাচনী প্রচার পর্ব শেষ। এই শেষ বেলাতেও প্রচারের কোনো অংশে খামতি রাখতে চাইছেন না, তাই প্রচার পর্বের অন্তিম লগ্নেও প্রচার চালিয়ে যাচ্ছেন তৃণমূল কংগ্রেস সমর্থকরা। 24শে এপ্রিল বুধবার বিকেলে এমনই চিত্র ধরা পড়ল Khas Khobor 8-এর ক্যামেরায়। রায়গঞ্জ পৌরসভার 2 নম্বর ওয়ার্ড কোঅর্ডিনেটর শিল্পী দাসের নেতৃত্বে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে শেষ প্রচার পর্ব চালালেন ওয়ার্ডের সমস্ত কর্মী সমর্থকদের নিয়ে।
আসন্ন লোকসভা নির্বাচনে জোড়া ফুল চিহ্নে ভোট দিন। Vote, vote, vote দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আসুন শুনে নেব এই প্রসঙ্গে তিনি কি জানিয়েছেন আমাদের।
দিদি, কিছুক্ষণের মধ্যে প্রচারের নির্ঘণ্ট শেষ হচ্ছে, কি বলবেন এই ব্যাপারে?
আজকে প্রচারের শেষ দিন, তাই আমরা 2 নম্বর ওয়ার্ড থেকে, 2 নম্বর ওয়ার্ডের আমি প্রাক্তন কাউন্সিলর এবং কোঅর্ডিনেটর এবং এখানকার প্রেসিডেন্ট মিলে সকল কর্মীবৃন্দ, সকল তৃণমূলের সৈনিকদেরকে নিয়ে আমরা আজকে একটা মহামিছিলের আয়োজন করেছিলাম। গোটা ওয়ার্ড জুড়ে সেই মিছিল পরিক্রমা করে এবং আমাদের 5 নম্বর লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য আমাদের ভূমিপুত্র কৃষ্ণ কল্যাণী মহাশয়কে তার ভোটের প্রচারে আজকে আমরা মিছিলের মাধ্যমে তার প্রচারে নির্ঘণ্ট প্রকাশ করলাম।
কেমন সাড়া পাচ্ছেন?
সাংঘাতিক ভালো, গোটা পাড়ার লোক, গোটা ওয়ার্ডের লোক সাথে আছে এবং ভোট বাক্সেও তার পরিচয় পাওয়া যাবে এই আশা রাখছি।
আর জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
একদম 100%। সকলে আমরা মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে আমাদের মহিলারা এবং আমাদের 2 নম্বর ওয়ার্ডবাসী প্রত্যেকে এই উন্নয়নে সামিল হতে চায় এবং ভূমিপুত্রকে ভোট বাক্সে তার ভোট দিয়ে ভোট দান করে ওনার উন্নয়নে সামিল হতে চায়।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।